লন্ডনে উপহারের ফ্ল্যাটকে ঘিরে রাজনৈতিক চাপ বাড়ছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর। এই ইস্যুতে গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে না পারলে সিটি মিনিস্টার পদত্যাগের আহ্বান জানিয়েছে বিরোধী কনজারভেটিভ পার্টির সদস্যরা। ডেইলি মেইলের এক প্রতিবেদন বলছে, দুবছর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার কথা অস্বীকার করেছিলেন টিউলিপ। এমনকি এ নিয়ে রিপোর্ট করলে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিলেন তিনি। লন্ডনের অভিজাত এলাকা কিংস ক্রসের এই বাড়ির চতুর্থ তলায় অবস্থান টিউলিপ সিদ্দিকের আলোচিত ফ্ল্যাটটির। দু হাজার চার সালে আওয়ামী লীগের ঘনিষ্ঠ আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের কাছ থেকে মালিকানা হস্তান্তর হলেও বিনিময়ে কোনো মূল্য পরিশোধ করেননি টিউলিপ। বিশ বছর পর এই ফ্ল্যাট ঘিরে বিতর্ক পিছু ছাড়ছে না যুক্তরাজ্যের ক্ষমতাসীন দলের মন্ত্রীর। টিউলিপের বিনামূল্যে ফ্ল্যাট পাওয়া ইস্যুতে নতুন প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। The mail on সানডের বরাতে ডেইলি মেল জানিয়েছে, সাংবাদিকদের কাছে ফ্ল্যাট উপহার পাওয়ার খবর অস্বীকার করেছিলেন টিউলিপ। প্রতিবেদনে বলা হয়, দুই বছর আগে ফ্ল্যাটটি নিয়ে একাধিকবার প্রশ্ন করা হয় লেবার পার্টির ইকোনমিক সেক্রেটারি টিউলিপকে। বরাবরই উপহার পাওয়ার কথা অস্বীকার করেছেন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ। এমনকি পত্রিকাটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছিলেন তিনি। এখনও নিজ দল লেবার পার্টি টিউলিপের পাশে থাকলেও এই ইস্যুতে তোপ দেগেছে বিরোধীরা। দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে দায়িত্ব পালনরত ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ মানতে নারাজ কনজারভেটিভ এমপিরা। ফ্ল্যাট নিয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা চান তারা। কিংস ক্রসে টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাটের পর লন্ডনের হাইগেটে শেখ রেহানার আরেক মেয়ে আজমিনার নামে বিনামূল্যে পাওয়া একটি ফ্ল্যাটের খবর প্রকাশ করে ব্রিটিশ গণমাধ্যম। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ আইনজীবী মঈন গনি দু হাজার নয় সালে ফ্ল্যাটটি বিনামূল্যে হস্তান্তর করেন আজমিনার কাছে। সেখানে বেশ কিছুদিন বসবাসও করেন ব্রিটিশ এমপি টিউলিপ। তিনিও তার স্বামী দীর্ঘদিন নিজেদের ঠিকানা হিসেবেও ব্যবহার করেছিল ফ্ল্যাটটি। লেবার পার্টির হয়ে মাত্র ষোলো বছর বয়সে রাজনীতিতে যোগ দেয়া টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টের চারবারের এমপি। বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি হিসেবে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধ সংক্রান্ত দায়িত্ব পালন করছেন তিনি।